Welcome my YouTube channel all time food free, আপনাদেরকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? চলে আসুন সবাই। আমার ভিডিওগুলো আপনাদের মাঝে কীরকম লাগে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের আশীর্বাদে আমার 1000 subscribe ডান। এই ছোট্ট চ্যানেলটি 1000 subscribe ডান হয়েছে। তো আপনারা আমার সঙ্গে থাকলে হয়তোবা আমি অবশ্যই আরও উপরে যাইতে পারবো। আর আমার এই লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। তো আপনারা কীরকম আছেন ভাইয়েরা, বন্ধুরা? চলে আসুন। আমার চ্যানেলের নাম হচ্ছে all time food free. সব সময় খাবার একদম ফ্রি। তো যে খাইতে চান তাকে খাওয়াবো, বাট আমার ভিডিওর সামনে থাকতে হবে, মানে ক্যামেরার সামনে থাকতে হবে তাকে অবশ্যই। আনলিমিটেড খাওয়া। তো কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আর আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে আছি, সর্দি জ্বর, মোটামুটি এই ঠান্ডা খাওয়ার পর জ্বর অনুভব করতে পারতেছি।
তো আপনাদের মাঝে সামনের দিন আর কি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আসব। বিভিন্ন পদের ঠান্ডা থাকবে, সব ঠান্ডার ভিডিও হবে। তো আর আমার চ্যানেলে সব ঠান্ডার ভিডিও পাবেন, অন্য কোনো ভিডিও পাবেন না। তো আপনাদের খোঁজে যদি কোনো ভালো ব্র্যান্ডের ঠান্ডা থাকে, আমার এই নামগুলো কমেন্ট করে জানাই দিয়েন, আমি চেষ্টা করব ওইগুলো খাইতে। তো যে পরিমাণে ঠান্ডা খাচ্ছি, মোটামুটি আমার জানা মতে প্রায় আমার মতে আমার এরিয়ার মধ্যে আমি এই ঠান্ডাগুলো খেয়েছি, কিন্তু আপডেট কোনো ঠান্ডা এখনো পাই নাই, আমার চোখে পড়ে নাই। তো আপনাদের যদি কোনো নাম থাকে জানার মতো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন, আমি ওই রকম ঠান্ডাগুলো নিয়ে আপনাদের মাঝে ভিডিওতে আনতে পারবো বা দেখাইতে পারবো। ঠান্ডা খাইতে খাইতে গলা বসে গেছে। তো সবাই কীরকম আছেন জলদি কমেন্ট করুন। আমি এখন আছি বাসায়। তো মোবাইলটিকে স্ট্যান্ডে রাখছি। সর্দি এবং কাশি ধরছে আর কি। তো কমেন্ট করুন ভাইয়ারা, কমেন্ট না করলে তো কিছু মজা হবে না। আচ্ছা, আমার কি কমেন্ট অপশন বন্ধ আছে? আপনারা কি কমেন্ট করতে পারতেছেন নাকি? একটু জানাই দিয়েন। আপনারা কি কমেন্ট করতে পারতেছেন? আমি এ পর্যন্ত শামুক পাই নাই খুঁজে, তারপরও চেষ্টা করতেছি বাজারে যদি দেখি আপনাদের মাঝে নিয়ে আসবো। তো কমেন্ট আসতেছে না কেন ভাইয়ারা?
চোখগুলো লাল হয়ে গেছে। প্রচুর ঠান্ডা খেতে হবে, একবারে তিনটা করে খাইতে হবে, তাই না? তিনটা। আর সব ভিডিও পানিতে ডুবে ডুবে করতে হয়, তো সেই কারণে সর্দি অসুখ সব। তো আমার ভিডিওগুলো শেয়ার করে দিয়েন, লাইক করে দিয়েন। আমি আবার বলতেছি, আমার চ্যানেলের নাম হচ্ছে all time food free. এখানে সমস্ত খাবার ফ্রি পাওয়া যায়, আপনারা খাইতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। শুধু আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, তাছাড়া কোথাও যোগাযোগ করলে কিচ্ছু হবে না। যদি আপনারা ফ্রি খাইতে চান, ফ্রি খাইতে হলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। যত প্রকারের ঠান্ডা drink আছে সব আপনাদের খাওয়াই দিব। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইয়েন, আর বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে দিয়েন। নেট প্রবলেম ছিল ভাইয়ারা। তো কমেন্ট অপশন কি বন্ধ আমার? হাই এমডি আকাশ ভাইয়া, ভালো আছো? কোথা থেকে দেখতেছো ভাইয়া? হাই, আমার বাড়ি, দেশের বাড়ি হচ্ছে চিটাগাং। আপনার? The pro game, high ভাইয়া, কিরকম আছো? তো ভাইয়া আমার ভিডিও কিরকম লাগে আপনার কাছে অবশ্যই জানাই দিও।
হ্যাঁ ভাইয়া, আমি ভালো আছি। নোয়াখালী, লক্ষ্মীপুর। ও আচ্ছা ভাইয়া, তবে নোয়াখালী থেকে আমার একজন ফ্রেন্ড আছে আর একজন বান্ধবী আছে একদম কাছের। জানি না নোয়াখালীর কোথায় বাসা, তবে নোয়াখালী আর কি। আচ্ছা ভাইয়া, আমার ভিডিও কিরকম লাগে আপনার কাছে একটু বললে ভালো হতো। ঠান্ডা খাইতে খাইতে প্রচন্ড পরিমাণে গলা ইয়ে হয়ে গেছে। চেষ্টা করলে যাইতে পারবো অবশ্যই, একদিন যদি রিজিকে থাকে তোমাদের নোয়াখালী যে ঘুরে আসতে পারবো। আসতে পারবো বলতে ওখানে যেই ভিডিও করব। অনেক thank you ভাইয়া। তোমার এই ভালোবাসা আমার বুকে রাখলাম। সর্দির কারণে কিছু ভালো লাগতেছে না। তো আমার ভিডিওটি শেয়ার করে দিও এবং লাইক করে দিও। তো ঠান্ডাগুলো যখন খাই একদম গলা দিয়ে গুড় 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 করে পেটে। তো আপনারা খাইতে পারবেন? হ্যাঁ ভাইয়া, আমি হিন্দু। আমার নাম অসীম কুমার রায়, আর আমার চ্যানেলের নাম হচ্ছে all time food free. তো আমি এখন চিটাগাংয়ে আছি, চিটাগাংয়ে থাকি। এখান থেকে নোয়াখালী সম্ভবত কয় ঘন্টা লাগবে ভাইয়া? তো বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করে দিয়েন প্লিজ ভাইয়া। আপনাদের একটা শেয়ার আমার অনেক, কি বলবো, অনেক কিছু, অনেক কিছু কিছু।
ভাইয়ারা কই গেলে আপনারা কমেন্ট করুন। কমেন্ট না করলে তো আমি কথা বলতে পারবো না। আপনারা প্রশ্ন করবেন, আমি অ্যান্সার দিব, এই পর্যন্ত। সমস্যা নাই, খারাপ লাগলেও কি, ভালো লাগলেও কি, খারাপ তো লাগার কোনো ভিডিওই আমি করতেছি না। অবশ্যই আপনার ভালো লাগবে, খারাপের কিছু না। এখানে ভিডিওর কোনো খারাপের কিছুই দেখি না আমি, আমার কাছে ভালো লাগে। আমি মানুষ ভাই, তুমি কে ভাই? আমি মানুষ ভাইয়া, আমি অসীম। আমার একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম হচ্ছে all time food free. তুমি কে ভাইয়া? তুমি ওই ভিডিওতে এগুলোতে খাবার নষ্ট করো। হ্যাঁ, মোটামুটি করি, না করি বলতে 2-3টা ভিডিওই খারাপ করি। ওই যে আপনারা জানবেন যে ওগুলো ফেলে দেই। হ্যাঁ, ফেলে দেই, সমস্যা কি? এটা 2-1টা ফেলে দেই। সব কিন্তু খাওয়াটা আমার পক্ষে সম্ভব না। সব খাইলে আমারও সমস্যা হতে পারে, তাই আমি 2-1টা মাঝে মাঝে ফেলাই দেই, আর কিছু না। তো তুমি চলে আসিও আমার সঙ্গে। না, খাবার নষ্ট করবো না, সমস্যা নাই ভাইয়া। নেক্সট টাইম থেকে নষ্ট না করার চিন্তা ভাবনা করবো আর কি, সমস্যা নেই, তোমার কথা রাখবো। আমিও চাই না আমি খাবার নষ্ট করব, সব খেয়ে দেখা। ও ভাইয়া, নেট প্রবলেম ছিল ভাইয়া, আমার নেটটা অনেক প্রবলেম করতেছে। Thank you ভাইয়া আমার চ্যানেলটি subscribe করার জন্য। সমস্যা নাই, তোমার কথাও রাখবো আমি, সমস্যা নাই ভাইয়া। তবে আমিও চাই না যে খাবারগুলো নষ্ট করব। ভাইয়া নেট প্রবলেম ছিল, নেট প্রবলেম ছিল।
সর্দি ধরতেছে ভাইয়া, সর্দির কারণে কিছু ভালো লাগে না। তো নেক্সট টাইম খাবারের ভিডিও আসবে, ধামাকা ভিডিও, ধামাকা। ইয়া বড় কাঁচা মাছ খেয়ে দেখাবো আপনাদেরকে। কাঁচা মাছ খাবো, কাঁচা জিনিস খাবো নেক্সট ভিডিওতে। কাঁচা, তবে শামুকটা দেখতেছি, শামুক, শামুক চেনেন? শামুকটা খাওয়া স্বাস্থ্যের জন্যে অনেক ভালো। শামুকটা খেয়ে দেখাবো আপনাদেরকে। সত্যি ভাইয়া, শামুক খাবো। তারপরে হচ্ছে কাঁচা মাছ, যত প্রকারের মাছ আছে এগুলো খেয়ে দেখাবো। অবশ্য খাইছিলাম, আমার ফেসবুক আছে, ফেসবুকে দেখিও খাইছি, ফেসবুকে লিংক দেওয়া আছে। কি খবর বড় ভাইয়া? ভাইয়া ভালো আছি, তুমি? দুর্লভ রয় 0.35। আচ্ছা, শামুক হাঁস খায় না, খায় বলতে মানুষও খায়। হ্যাঁ, শামুক খাইলে আপনার হবে চোখের জ্যোতি বাড়বে, চোখের লেন্স বাড়বে, চোখের দৃষ্টি শক্তি বাড়বে। তুমি এটা দেখিও, এটা একটা বৈজ্ঞানিক একটা পরীক্ষা করা আছে আর কি। তাহলে আমার জন্য কিছু শামুক পাঠাই দিও পার্সেল হিসাবে, হয়তোবা তোমার শামুক দিয়ে আমি ভিডিও করতে পারবো। দুর্লভ ভাইয়া লেখছে যে আমাদের আইডিটাকে একটু প্রমোশন করে দেন। ভাইয়া thank you বলার জন্য। আমার ছোট ভাই, ওনার একটা আইডি আছে, আপনারা দেখে আসতে পারবেন। আইডির নাম হচ্ছে দুর্লভ রয় 0.